সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে Axar প্যাটেলকে দেওয়া হয়েছিল মাত্র 1 ওভার, দিয়েছিলেন তিনি 4 রান। দ্বিতীয় টি-20 ম্যাচেও তার হাতে তুলে দেওয়া হলো সেই ওই 1 ওভারই, দিলেন তিনি 2 রান। প্রথম ম্যাচটা খেলা হয়েছিল ডারবানের কিংসমিডে, খুবই পাটা উইকেটে বা এক প্রকার বলতে গেলে ব্যাটিং ফ্রেন্ডলি বা ব্যাটিং প্যারাডাইস টাইপের একটা সারফেসে খেলা হয়েছিল। তো যেখানে আপনারা প্রথম ইনিংসে ভারতের ওই তোলা 202 রান দেখেই বুঝে যাবেন যে উইকেটের কন্ডিশন ঠিক কতটা ভালো ছিল। যদিও ভারতের স্কোরটা আরও বড় হতে পারত যদি না ইনিংসের শেষের দিকে তাদের ওই রকম ব্যাটিং ব্যর্থতা হতো। তো এই টাইপ অফ উইকেটে, মানে এইরকম পাটা উইকেটে বা ব্যাটিং ফ্রেন্ডলি টাইপের উইকেটে Axar প্যাটেলের ওই লেফট আর্ম স্পিন বোলিংটা খুব একটা কার্যকর হয় না। আমরা এর আগে অতীতেও বহুবার দেখেছি, সেটা আইপিএলের ম্যাচে বলুন কিংবা ঘরোয়া ক্রিকেটের কোনো টুর্নামেন্টে বলুন কিংবা ইভেন ভারতীয় দলের জার্সি গায়ে বলুন না কেন, ওই টাইপ অফ উইকেটে যদি কোয়ালিটি ব্যাটারের সামনে Axar Patel পড়ে তাহলে প্রচুর আর কি তিনি রান বিলিয়ে দেন, দেদারসে তাকে তুলোধনা করে দেন ব্যাটাররা। খুব বেশি আগের নয়, আপনারা এই গত টি-20 বিশ্বকাপ ফাইনালের কথাই ভেবে দেখুন, যেখানে Axar Patel ওই মিডিল ওভার্সে বোলিং করতে এসে হেনরিক ক্লাসেনকে এক ওভারে তিনি 24 রান দিয়ে ভারতকে প্রায় ম্যাচটা হারিয়ে দিয়েছিলেন। তো এই সব কিছুর কথা মাথায় রেখে আমি মনে করি ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার Axar প্যাটেলকে দিয়ে ওই আর কি পার্টিকুলার ম্যাচটায়, মানে পুরোটাই বলতে গেলে ওই কন্ডিশন বিবেচনায় তাকে দিয়ে ওই এক ওভারের বেশি বোলিং করাননি। আর এছাড়াও তিনি ওই গার্ডসটা শো করতে পেরেছিলেন যেহেতু তার হাতে অনেকগুলো বোলিং অপশান ছিল এই কারণে। সেই পার্টিকুলার রিজনের জন্যই আমি মনে করি প্রথম টি-20 ম্যাচে বোলার Axar প্যাটেলের খুব একটা প্রয়োজনীয়তা পড়েনি। কিন্তু দ্বিতীয় ম্যাচের আর কি কন্ডিশনটা তো প্রথম ম্যাচের মতো একদম ওই রকম ছিল না। সেন্ট জর্জেস পার্কে একদমই পাটা উইকেটে খেলা হয়নি, খুবই ট্রিকি টাইপের একটা সারফেসে ম্যাচটা খেলা হয়েছিল, যেখানে আমরা দেখলাম স্পিনাররা পেসারদের তুলনায় অনেক বেশি ডমিনেট করছে। তো সেখানে Axar প্যাটেলকে দিয়ে মাত্র এক ওভার কেন বোলিং করানো হলো? Axar Patel তো আর কোনো পার্ট টাইম স্পিনার নয়, তিনি একজন রেগুলার স্পিনারই বলতে হবে আপনাকে। তার ক্রিকেটের রোলটা হচ্ছে বোলিং অলরাউন্ডার, মানে আগে তার বোলিংটা আসে তারপরে কিন্তু তার ব্যাটিং। তো সেই জায়গায় যখন আর কি মানে ভারতের ক্যাপ্টেন দেখলেন যে স্পিনাররা অনেক বেশি ডমিনেট করছে পেসারদের তুলনায়, মানে সাউথ আফ্রিকার ব্যাটাররা ভারতের স্পিনারদের সামলাতে গিয়ে একেবারে নাকানি চোবানি খেয়ে গেছিল। তো সেই জায়গায় আমাদের হাতে যখন একটা এক্সট্রা আর কি স্পিন বোলিং অপশান রয়েছে, তখনও তার হাতে আরও তিন তিনটা ওভার রয়েছে, আমরা তো সেটাকে চাইলেই টোটালি ইউটিলাইজ করতেই পারতাম। কিন্তু ভারতের ক্যাপ্টেন অতিরিক্ত আত্মবিশ্বাসী ছিলেন, তিনি ভেবেছিলেন ওই পেস বোলারদের দিয়ে বাজিমাত করে দেবেন, আর সেটাই তার উপর আর কি দিন শেষে ব্যাকফায়ার করলো। তো বরুণ চক্রবর্তী আর রবি বিষ্ণোইকে সামলাতে গিয়েই তো তাদের কী অবস্থা হয়েছিল সাউথ আফ্রিকার ব্যাটারদের, এটা আমরা দেখলাম। ভারত প্রথমে ব্যাটিং করে মাত্র 124 তুলেছিল, তখন মনেই হচ্ছিল যে ভারতের এই ম্যাচ হারাটা জাস্ট সময়ের অপেক্ষা। অপরদিকে সাউথ আফ্রিকা তাদের ব্যাটিং ইনিংসের শুরুটা দারুণ করেছিল, কিন্তু ভারতকে ওই জায়গায় প্রবলভাবে ম্যাচে ফিরিয়ে এনেছিল কিন্তু ওই বরুণ চক্রবর্তী। সাউথ আফ্রিকার স্কোরটা ছিল একসময় 33-1, সেখান থেকে ওই 66-তে 6 করে দিয়েছিলেন এই বরুণ চক্রবর্তী। 5-5টা উইকেট তিনি নিয়েছেন। ওই যে 6 উইকেটে যে সাউথ আফ্রিকার স্কোরটা 66 হয়ে গেছিলো, ওই জায়গা থেকে তখন কিন্তু ম্যাচ জয়ের জন্য আবার প্রবলভাবে ফেভারিট কিন্তু টিম ইন্ডিয়াই ছিল। 80% তখন ম্যাচ ভারতের দিকেই ঝুঁকেছিল, আর একটা বা দুটো উইকেট যদি পড়ে যেত ওই সময়, ভারত ডেফিনেটলি ওই জায়গায় শিওরলি ম্যাচটা জিতে যেত।
তো সেখানে আবার দেখলাম রবি বিষ্ণোই অপর প্রান্ত থেকে বোলিং করতে এসে তিনি যদিও মাত্র একটা উইকেট পেয়েছেন, কিন্তু ওই প্রেশারটা তিনি ক্রিয়েট করে যাচ্ছিলেন সাউথ আফ্রিকার ব্যাটারদের উপর। কিন্তু অপরদিকে দেখলাম ভারতের পেস বোলাররা মানে তারা তুলনামূলক স্পিনারদের তুলনায় কিছুটা আর কি গ্রিপ আলগা করে বোলিং করলেন, যার পুরো ফায়দাটা লুটলেন সাউথ আফ্রিকার ব্যাটাররা, পার্টিকুলারলি ওই লাস্টের দুই ব্যাটার। ভারতের ওই তিন পেস বোলার আর্শদীপ সিং, আভেশ খান আর হার্দিক পান্ডিয়া, এই তিনজন যৌথভাবে বোলিং করেছেন মোট 10 ওভার, দিয়ে দিয়েছেন 86 রান, আর বিনিময়ে মাত্র 1 উইকেট তারা পেয়েছেন। যেখানে একটা জিনিস খেয়াল করে দেখছিলাম, এই সেন্ট জর্জেস পার্কে পার ওভারে ওই 5 থেকে 6 রান তুলতে গিয়ে ব্যাটারদের আর কি হিমশিম অবস্থা হয়ে যাচ্ছে, নাকানি চোবানি তারা খাচ্ছিলেন। সেই জায়গায় ভারতের এই তিন পেস বোলার, তিন এই প্রিমিয়াম পেস বোলার মিলে 8.5-এর উপর ইকোনমিতে তারা রান বিলিয়ে গেছেন। তো এই জায়গাটা ডেফিনেটলি টিম ইন্ডিয়াকে একটা ব্যাকফায়ার করেছে। আমরা যেখানে আর কি প্রায় ম্যাচটা জেতার কোনো স্বপ্নই দেখিনি, সেই জায়গা থেকে বরুণ চক্রবর্তী যখন প্রবলভাবে ম্যাচে ইন্ডিয়াকে ফিরিয়ে আনলো, সেখানে আমাদের জন্য যখন একটা জয়ের দরজা ওপেন হয়ে গেল, তো সেখানে Axar Patel এর মতো একজন দক্ষ স্পিন বোলারের ওভার বাকি থাকা সত্ত্বেও সেটাকে কেন ইউজ করলো না সূর্যকুমার যাদব? আকসারকে দিয়ে আর কি তার কোটার পুরো 4টা ওভার বোলিং না করানো গেল, আরও অন্তত 2টা ওভার, মানে তাকে দিয়ে মোট 3 ওভার তো বোলিং করানোই যেত। আমার মনে আছে Axar Patel কে তিনি মানে অ্যাটাকে এনেছিলেন ওই সাউথ আফ্রিকার ইনিংসের একদম 10 নম্বর ওভারে। ওই ওভার থেকে তিনি দিয়েছিলেন 2 রান, মানে সাউথ আফ্রিকার স্কোরটা তখন ছিল 3 উইকেটে 57। তখনও ম্যাচ জয়ের জন্য সাউথ আফ্রিকার কিন্তু ওই জায়গাটায় 68 রান বাকি। এরপরের 3 ওভারের মধ্যেই বরুণ চক্রবর্তী একেবারে পুরো সাউথ আফ্রিকাকে গুড়িয়ে দিলেন। ওই 66-তে 6 হয়ে গেছিলো তাদের স্কোরটা 13 ওভারের মধ্যেই। তো বরুণ চক্রবর্তীর ওভার শেষ হয়ে যাওয়ার পর রবি বিষ্ণোইয়েরও আরও 2টো ওভার বাকি ছিল, তো যথারীতি তাকে দিয়ে 2টো ওভার করানো হয়েছিল। তিনি ওই 2 ওভার থেকে আবার একটা উইকেটও এনে দিয়েছিলেন ভারতকে। তো আমি মনে করি ওই জায়গাটায় Axar Patel কে দিয়ে যদি আরও একটা বা 2টা ওভার করানো হয়ে যেত, তাহলে ওই যে আর কি প্রথম দিকে রানটুকু দিয়েছিল আর কি ভারতের পেস বোলাররা, ওইটাও ওই জায়গাটায় পুরোপুরি একদম ক্লোজ হয়ে যেত। আমার মনে আছে হার্দিক পান্ডিয়া ওই সম্ভবত 15 নম্বর ওভারে বল করতে এসে তিনি 3-3টা ওয়াইড করেছিলেন। তো আর কি এই আর কি এরকম একটা ক্লোজ ম্যাচে যেখানে ভারতের রানের পুঁজিটাই আর কি খুব কম, তো সেখানে আর কি 3-3টা ওয়াইড এক ওভারে, এটা তো আর কি কোনোভাবে মেনে নেওয়া যায় না। তো সেই জায়গায় আমি মনে করি Axar Patel কে যদি ওই টাইমে বোলিং অ্যাটাকে আনা যেত, Axar Patel এর আবার একটা ভালো গুণ আছে, তিনি লাইন লেন্থটা আবার প্রপারলি মেনটেন করে উইকেট টু উইকেট বোলিং করতে পারেন। ও আর এইটার যে কাইন্ড অফ সারফেস ছিল, মানে ওইখানে আর কি স্পিন বোলাররা যদি আর কি প্রপার লাইন লেন্থটা মেনটেন করে যদি বলটাকে জাস্ট তারা জায়গায় রাখতে পারতো, তাহলেই কাজ হয়ে যেত। বরুণ চক্রবর্তী আর রবি বিষ্ণুকে আমরা ওই সেম কাজটা করতেই দেখলাম এই ম্যাচে, যেটা আবার তারা সাফল্য পেলেন। আর ভারতের এই 3 স্পিনার মিলে ওই দ্বিতীয় ম্যাচে করেছিলেন 9 ওভার, 9 ওভারে তারা দিয়েছেন মোট 40 রান, আর সাথে তারা 6-6টা উইকেট তুলে নিয়েছিলেন। তাদের ইকোনমিটা 5-এরও নিচে, 5 কি মানে 4.5-এরও কম। তো এই জায়গায় এই পরিসংখ্যানটা তো ক্যাপ্টেন সূর্যকুমারের ডেফিনেটলি মাথায় রাখা উচিত ছিল। আর আমি আবারও বললাম, Axar Patel এর রোলটা কিন্তু বোলিং অলরাউন্ডারের, মানে ক্রিকেট ফিল্ডে প্রথমে তার স্পিন বোলিংটাই আগে আসে, তারপরে তার ব্যাটিং।
তো সেই জায়গায় আমি মনে করি ডেফিনেটলি ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার বা ভারতের টিম ম্যানেজমেন্টের Axar প্যাটেলের ওই বোলিংটাকে একটু ব্যাক করা উচিত ছিল। Axar প্যাটেলের ওই বোলিংকে এই দ্বিতীয় ম্যাচে ডেফিনেটলি তাদের কাজে লাগানো উচিত ছিল খুব ভালোভাবে। Axar প্যাটেলকে দিয়ে ওই 10 ওভারের পরে যদি একটা বা দুইটা ওভার যদি করানো হতো, আর আমি ডেফিনেটলি স্থির বিশ্বাস করি, মানে তিনি যদি জায়গায় বলটা রাখতে পারতেন, ওই প্রপার লাইন লেন্থটা মেনটেন করে যদি সাউথ আফ্রিকার ব্যাটারদের উপর প্রেশারটা ক্রিয়েট করে রাখতে পারতেন, তাহলে ভারত কিন্তু ম্যাচটা জিতেই যেতে পারত। যে আর কি গ্রিপটা লাস্টের দিকে আলগা করে দিলেন শেষ 3 ওভারে ওই আর্শদীপ সিং আর আবেশ খান। আর এছাড়াও ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার বা ভারতের টিম ম্যানেজমেন্ট যে আর কি বোলিং অপশান নিয়ে তারা যে সিদ্ধান্তহীনতায় ভুগেছে, Axar প্যাটেলকে দিয়ে তারা বোলিং করাবে কি করাবে না এটাই তারা ঠিকমতো ডিসাইড করতে পারেনি। কিন্তু ওই বোলিং পরিসংখ্যান দেখে তো অন্তত এইটুকু বোঝা উচিত ছিল, বা বরুণ চক্রবর্তী বা রবি বিষ্ণোইয়ের পার্টিকুলারলি বোলিংটা দেখে যে স্পিনারদের সামলাতে ওই পার্টিকুলার ম্যাচে বা ওই কন্ডিশনে সাউথ আফ্রিকার ব্যাটাররা কীভাবে হিমশিম খাচ্ছিলেন। তো Axar প্যাটেলকে দ্বিতীয় ম্যাচে মাত্র ওই 1 ওভার বোলিং করিয়ে আমি মনে করি খুবই বড় একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার বা ভারতের টিম ম্যানেজমেন্ট, যার খেসারত তাদের দিতে হলো ম্যাচটা হেরে গিয়ে। তো আপনারা কি মনে করেন ওই কন্ডিশন বিবেচনায় দ্বিতীয় টি-20 ম্যাচে Axar প্যাটেলকে দিয়ে কি আরও একটা বা দুইটা ওভার বোলিং করানো যেত না? তাকে দিয়ে যদি বোলিং করানো যেত তাহলে কি ভারতের ওই জায়গায় ম্যাচ জয়ের সম্ভাবনাটা আরও বেশি প্রবল হয়ে যেত না? কি মনে করেন আপনারা? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?